আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের 134 নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। সেরে উঠুন দেশনেত্রী, আপনার প্রতীক্ষায় বাংলাদেশ। কেবিনের নিবিড় পর্যবেক্ষণে আছেন খালেদা জিয়া। নতুন জোটের ঘোষণা এনসিপির। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের 134 নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। বরগুনায় বিশেষ ক্ষমতা আইনে সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভু সহ জেলা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ 134 নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। শনিবার রাতে বরগুনা সদর থানায় মামলাটি করেন বিএনপির নেতা বাদল। মঙ্গলবার বরগুনা সদর থানার ওসি মোহাম্মদ ইয়াকুব হুসাইন বলেন, গত 22শে নভেম্বর মামলাটি এজাহারভুক্ত করা হয়েছে এবং তদন্তের দায়িত্ব এসআই সোহেল রানাকে দেওয়া হয়েছে। ধীরেন্দ্র দেবনাথ শম্ভু ছাড়াও মামলায় আসামি করা হয়েছে বরগুনা ১ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু, বরগুনা ২ আসনের সাবেক সংসদ সদস্য শওকত হাসানুর রহমান রিমন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর কবির, বরগুনা পৌরসভার সাবেক ৩ মেয়র ও ১৭ জন আইনজীবী সহ মোট ১৩৪ জনকে। এর আগে বিএনপির বিভিন্ন নেতাকর্মী আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে আরও ৫টি মামলা করেছিলেন। এ তথ্য নিশ্চিত করেছেন আদালতের জিআরও মাহবুব হোসেন। জানা যায়, বাদী মোহাম্মদ বাদল বরগুনা সদর উপজেলার ঢলুয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক। তিনি ২০১৩ সালের ১২ আগস্ট, ২০১৬ সালের ২০শে ফেব্রুয়ারি ও ২০২০ সালের ১৪ এপ্রিলে তিনটি পৃথক ঘটনার ভিত্তিতে ২২শে নভেম্বর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে আসামিরা তাকে বরগুনায় তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে তুলে চোখ বেঁধে বেধড়ক মারধর করেন এবং দীর্ঘদিন আয়নাঘরে আটকে রাখেন। পরে সেখান থেকে থানায় সোপর্দ করা হলে পুলিশ তাকে ২ দফায় মোট ৯ দিন রিমান্ডে নেয়। বাদল অভিযোগ করেন, আসামিরা আমাকে পুলিশ দিয়ে শাইখুল হাদিস মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন রহমানীর সংগঠনের সঙ্গে জড়িত আছি এমন মিথ্যা বক্তব্য দিতে বাধ্য করে। তাদের অত্যাচারের কারণে কয়েক বছর এলাকায় থাকতে পারিনি। আমি ৭ মাস জেল হাজত ছিলাম। আসামিরা আমাকে ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দি দিতেও বাধ্য করে। আমাকে জঙ্গি, বিএনপির উগ্রপন্থীর লোক হিসেবে অভিযোগ সাজিয়ে দেওয়া হয়েছিল। তিনি আরো বলেন, আসামিরা আমাকে যে পরিমাণ ক্ষতি করেছে তা ভাষায় বর্ণনা করার মতো নয়। তারা গান পাউডার দিয়ে আমার সাইকেল পুড়িয়ে দেয়, ফার্নিচারে আগুন লাগায়, ব্যবসা প্রতিষ্ঠানে বোমা ফাটায়, অ্যাটমের নেতৃত্বে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে ফার্নিচার ভাঙচুর করে। আমাকে মারতে সাধারণ সম্পাদকের অফিসেও নিয়ে যাওয়া হয়। অ্যাটম হাতুড়ি দিয়ে আমার মাথায় আঘাত করে। এতদিন আওয়ামী লীগের ক্ষমতায় থাকায় মামলা করতে পারিনি। সেরে উঠুন দেশনেত্রী, আপনার প্রতীক্ষায় বাংলাদেশ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় তত্ত্বাবধানে আছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার দ্রুত সুস্থতা ও আরোগ্য কামনা করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুকে একটি আবেগঘন বার্তা সংবলিত ফটো কার্ড শেয়ার করেন তিনি। এতে লেখা ছিল, সেরে উঠুন দেশনেত্রী, আপনার প্রতীক্ষায় বাংলাদেশ। এদিকে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain বরাতে মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। শায়রুল কবির খান জানান, মেডিকেল বোর্ড খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থাকে গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছে। ডক্টর জাহিদ হাসান বলেন, চেয়ারপারসন দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন মহান আল্লাহ তাকে দ্রুত সুস্থ করে তোলেন। এর আগে রোববার রাতে খালেদা জিয়াকে হসপিটালে ভর্তি করা হয়। এরপর থেকে মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। গত 7 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান খালেদা জিয়া। সেখানে 117 দিন অবস্থান শেষে 6 মে দেশে ফেরার পর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষায় অংশ হিসেবে তিনি এভারকেয়ার হাসপাতালে যাচ্ছিলেন। কেবিনের নিবিড় পর্যবেক্ষণে আছেন খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে কেবিনে নিবিড় পর্যবেক্ষণে আছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। মঙ্গলবার দুপুরে যুগান্তরকে এ তথ্য জানিয়েছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের বিষয়ে দায়িত্বশীল কারো বক্তব্য ছাড়া কোনো তথ্য প্রচার না করার আহ্বান জানান শায়রুল। এদিকে বিএনপির পক্ষ থেকে দলীয় চেয়ারপারসনের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া কামনা করা হয়েছে। এর আগে গত রোববার রাত ৮টায় এভারকেয়ার হসপিটালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। তিনি বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে রয়েছেন। ইতিমধ্যে তার বেশ কয়েকটি পরীক্ষা করানো হয়। বিএনপি প্রধানের চিকিৎসায় অধ্যাপক ডক্টর শাহাবুদ্দিন তালুকদার ছাড়াও মেডিকেল বোর্ডে রয়েছেন অধ্যাপক F S Siddiqui, doctor Zafar Iqbal, doctor Ziaul Haque, doctor Mamun Ahmed O brigadier general of Saiful Islam. গত 7 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান খালেদা জিয়া। সেখানে 117 দিন অবস্থান শেষে 6 মে দেশে ফেরার পর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষায় অংশ হিসেবে তিনি এভার কেয়ার হসপিটালে যাচ্ছিলেন।
নতুন জোটের ঘোষণা এনসিপির। আসন্ন নির্বাচনকে ঘিরে শিগগিরই একটি নতুন রাজনৈতিক জোট আসছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। সোমবার রাতে রাজধানীর বাংলা মোটর দলের অস্থায়ী কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সাথে মতবিনিময় শেষে সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। নাসিরউদ্দিন পাটোয়ারী জানান, শীঘ্রই একটি নতুন রাজনৈতিক জোট আসছে। ধর্মীয় ফেসিবাদ, চাঁদাবাজি বিরোধী এই জোট প্রার্থী দিবে ৩০০ আসনে। তিনি জানান, কয়েকদিনের মধ্যেই বিএনপি জামায়াতের বাইরে গিয়ে নতুন আরেকটি জোট দেখবে দেশের মানুষ, যারা কাজ করবে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে। তিনি আরো বলেন, একটি নতুন অ্যালায়েন্স দেখতে পাবে দেশবাসী, যারা সংস্কারের পক্ষে, নারীদের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজের বিরুদ্ধে। এ সময় দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আব্দুল্লাহ অভিযোগ করেন, জাতীয় পার্টিকে ব্যবহার করে ভারত ও আওয়ামী লীগ নির্বাচন বানচালের চেষ্টা করছে, নির্বাচনকে বাধাগ্রস্ত ও দেশ অস্থিতিশীল করার পায়তারা চলছে। তিনি বলেন, ভারত এবং আওয়ামী লীগের অর্থনৈতিক যে শক্তিগুলো ছিল তারা জাতীয় পার্টির মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত ও দেশ অস্থিতিশীল করার চেষ্টা করবে। জুলাই অভ্যুত্থানের পর প্রশাসনকে ভাগ বাটোয়ারা চিন্তা করে রাজনৈতিক দলগুলোকে বেরিয়ে আসার আহ্বান জানান এনসিপির নেতারা। এর আগে মনোনয়ন প্রত্যাশীদের সাথে দুদিনব্যাপী মতবিনিময় করা হয়। এরপর এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়া হবে আত্মঘাতী সিদ্ধান্ত, স্টুডেন্টস ফর সভরেন্টি। Bangladesh প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দর কনসেশন বা ইজারা দেওয়া আত্মঘাতী সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন স্টুডেন্ট ফর সভরেন্টি নামের একটি প্ল্যাটফর্ম। আজ রোববার বিকেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন প্ল্যাটফর্মটির আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক। চট্টগ্রামের লালদিয়ার চরকে বিদেশি অপারেটরদের কাছে কনসেশন চুক্তির মাধ্যমে হস্তান্তর এবং নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল ইজারা প্রক্রিয়ার বিরুদ্ধে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জিয়াউল হক বলেন, দেশের অর্থনীতি ও সার্বভৌম নিরাপত্তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ রাষ্ট্র ভারত, ইসরায়েল ও আমেরিকার স্বার্থে কাজ করা ডিপি ওয়ার্ল্ড ও এপিএম টার্মিনালসের কাছে বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দর কনসেশন বা ইজারা দেওয়ার মারাত্মক আত্মঘাতী সিদ্ধান্ত। লিখিত বক্তব্যে আশঙ্কা করা হয়, ভবিষ্যতে এসব বিদেশি অপারেটর আমাদের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতি প্রণয়নে এবং সার্বভৌম সিদ্ধান্ত গ্রহণ পদে পদে বাধা হয়ে দাঁড়াতে পারে। রাজনৈতিক ও সামরিক উদ্দেশ্যে বন্দরগুলো ব্যবহৃত হতে পারে। সুদানের মতো বন্দর থেকে পাহাড়ে বিচ্ছিন্নতাবাদীদের মদতদাতা হয়ে উঠতে পারে। সংবাদ সম্মেলনে বলা হয়, বন্দর বিদেশিদের হাতে চলে গেলে আমদানি রপ্তানি থেকে আসা অর্থের বড় একটা অংশ বিদেশে।